আপনার হাতের কাছে যদি একটি লোহার পেরেক থাকে বা আপনার ঘরের জানালার গ্রিল থাকে, তবে সেটির দিকে একবার তাকান। আপাতদৃষ্টিতে খুব সাধারণ এই ধাতুটি আসলে কোথা থেকে এলো? আপনি হয়তো বলবেন এটি খনি থেকে তোলা হয়েছে, কিন্তু আসল সত্যিটি শুনলে আপনি চমকে উঠবেন। এই লোহা আসলে পৃথিবীর নিজস্ব কোনো সম্পদ নয়। আমাদের পায়ের নিচের মাটি বা এই গ্রহটি নিজে কখনো এক গ্রাম লোহাও তৈরি করতে পারেনি। লোহা মূলত একটি ভিনগ্রহী বা মহাজাগতিক ধাতু, যা কোটি কোটি মাইল দূর থেকে প্রচণ্ড এক ধ্বংসলীলার মাধ্যমে এই পৃথিবীতে এসে পৌঁছেছে। আজ মিস্ট্রি সলিউশনসের এই পর্বে আমরা জানব লোহার সেই অবিশ্বাস্য মহাজাগতিক যাত্রার গল্প এবং বিশ্লেষণ করব কিভাবে একটি নক্ষত্রের মৃত্যু আমাদের এই সভ্যতার ভিত গড়ে দিয়েছে। শুরুতেই একটি বিষয় চিন্তা করুন, আমাদের শরীরের রক্ত লাল কেন? উত্তরটা হল হিমোগ্লোবিন। আর এই হিমোগ্লোবিনের কেন্দ্রে রয়েছে আয়রন বা লোহা। অর্থাৎ লোহা ছাড়া আমরা বেঁচে থাকতাম না। আবার আমাদের এই আধুনিক পৃথিবী, আকাশচুম্বী দালান থেকে শুরু করে ছোট সুই, সবকিছুই লোহার ওপর দাঁড়িয়ে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, পৃথিবী নামক এই গ্রহটি যখন আজ থেকে প্রায় সাড়ে চারশো কোটি বছর আগে তৈরি হচ্ছিল, তখন এর ভেতরে লোহা তৈরির কোনো পরিবেশই ছিল না। কোনো গ্রহের ভেতরে লোহা তৈরি হওয়া বৈজ্ঞানিকভাবে অসম্ভব। তাহলে এই লোহা এলো কোথা থেকে? বিজ্ঞান আমাদের বলছে এই লোহার জন্ম হয়েছে গভীর মহাকাশে জ্বলন্ত নক্ষত্রের একদম হৃৎপিণ্ডে। একটি নক্ষত্র বা তারার জীবনকাল বিশ্লেষণ করলে এই রহস্যের সমাধান পাওয়া যায়। নক্ষত্রগুলো আসলে বিশাল এক একটি নিউক্লিয়ার চুল্লি। সেখানে প্রতিনিয়ত হাইড্রোজেন গ্যাস ফিউশন প্রক্রিয়ায় হিলিয়ামে পরিণত হচ্ছে। যখন নক্ষত্রের জ্বালানি ফুরিয়ে আসে, তখন হিলিয়াম থেকে কার্বন, কার্বন থেকে অক্সিজেন, সিলিকন, এভাবে একের পর এক ভারী উপাদান তৈরি হতে থাকে। এই প্রক্রিয়াকে বলা হয় নিউক্লিওসিনথেসিস। কিন্তু এই প্রক্রিয়ার একটি ভয়ঙ্কর শেষ সীমা আছে, আর সেই সীমার নাম হল লোহা। একটি নক্ষত্র যখন সিলিকন পুড়িয়ে লোহা তৈরি করতে শুরু করে, তখন সেই নক্ষত্রটি আসলে তার নিজের মৃত্যু পরোয়ানায় সই করে ফেলে। কারণ লোহা এমন একটি উপাদান যা তৈরি করতে শক্তি খরচ হয়, কিন্তু তা থেকে কোনো শক্তি নির্গত হয় না। যখনই নক্ষত্রের কেন্দ্রে লোহা জমে যায়, নক্ষত্রটি মুহূর্তের মধ্যে ভারসাম্য হারিয়ে ফেলে এবং নিজের বিশাল ভরের চাপে নিজেই সংকুচিত হতে শুরু করে। এর ফলে ঘটে মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী বিস্ফোরণ, যাকে আমরা বলি সুপারনোভা। এই সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমেই মহাকাশের লোহার পরমাণুগুলো ছড়িয়ে পড়ে। কোটি কোটি টন লোহা ধূলিকণার মতো মহাবিশ্বের শূন্যতায় ভাসতে থাকে। এখন প্রশ্ন হল, মহাকাশে ছড়িয়ে পড়া সেই লোহা আমাদের পৃথিবীতে এলো কিভাবে? পৃথিবী যখন একটি উত্তপ্ত গ্যাস ও ধূলিকণার পিণ্ড ছিল, তখন মহাকাশে ভাসমান সেই লোহার মেঘগুলো মাধ্যাকর্ষণ বলের টানে আমাদের আদি সৌরজগতে প্রবেশ করে। তখন পৃথিবী ছিল ফুটন্ত লাভার মতো গরম। সেই সময় মহাকাশ থেকে হাজার হাজার বিশাল আকৃতির উল্কাপিণ্ড গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়েছিল। এই উল্কাপিণ্ডগুলো ছিল লোহা ও নিকেলে ভরপুর। এই ঘটনাকে বিজ্ঞানীরা বলেন আয়রন ক্যাটাস্ট্রফি।
যখন পৃথিবী প্রচণ্ড উত্তপ্ত অবস্থায় ছিল, তখন Mahakash থেকে আসা এই ভারী লোহাগুলো গলিত অবস্থায় পৃথিবীর উপরিভাগ থেকে চুইয়ে একদম কেন্দ্রে চলে যেতে শুরু করে, কারণ লোহা হল অন্যান্য উপাদানের চেয়ে অনেক বেশি ভারী। ঠিক এই কারণেই পৃথিবীর একদম কেন্দ্রে বা কোরে রয়েছে বিশাল এক লোহার সমুদ্র। বিজ্ঞানীরা হিসেব করে দেখেছেন, পৃথিবীর মোট ভরের প্রায় পঁয়ত্রিশ শতাংশই হল লোহা। তবে এই লোহার সিংহভাগই আমাদের নাগালের বাইরে, পৃথিবীর একদম গভীরে। আমাদের মাটির কাছাকাছি বা ক্রাস্টে যে লোহা আমরা পাই, তা মূলত পৃথিবীর পরবর্তী সময়ে উল্কাপাতের মাধ্যমে জমা হওয়া অবশিষ্টাংশ।
এখানেই লোহাকে নিয়ে সবচেয়ে বড় চমকটি লুকিয়ে আছে। লোহা শুধু আমাদের দালান কোঠা বানাতে সাহায্য করেনি, লোহা আমাদের এই গ্রহকে রক্ষা করছে। পৃথিবীর কেন্দ্রে থাকা সেই বিশাল গলিত লোহার স্রোত একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। এই চৌম্বক ক্ষেত্রটি একটি অদৃশ্য ঢালের মতো আমাদের পৃথিবীকে ঘিরে রেখেছে। সূর্য থেকে আসা মারাত্মক মহাজাগতিক বিকিরণ এবং সৌরঝড় এই ঢালে বাধা পেয়ে ফিরে যায়। যদি পৃথিবীর কেন্দ্রে এই লোহা না থাকত, তবে আমাদের বায়ুমণ্ডল অনেক আগেই মহাকাশে উড়ে যেত এবং পৃথিবীতে প্রাণের কোনো অস্তিত্বই থাকত না। অর্থাৎ লোহা যেমন Mahakash থেকে এসেছে, তেমনি লোহাই পৃথিবীকে মহাকাশের বিপদ থেকে রক্ষা করছে। কিন্তু আধুনিক বিজ্ঞানের এই ব্যাখ্যার পাশে যদি আমরা কিছু প্রাচীন তথ্যের দিকে তাকাই, তবে বিষয়টি আরও রহস্যময় হয়ে ওঠে।
যেমন ধরুন, পবিত্র কোরআনের সাতান্ন নম্বর সূরা, যার নাম সূরা আল হাদীদ। এই হাদিদ শব্দের অর্থ হল লোহা। এই সূরার পঁচিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি লোহা অবতীর্ণ করেছি, যাতে রয়েছে প্রচণ্ড শক্তি এবং মানুষের জন্য বহু কল্যাণ। সুবহানাল্লাহ। এখানে অবতীর্ণ করা বা ইংরেজিতে সেন্ট ডাউন শব্দটি ব্যবহার করা হয়েছে। কয়েক হাজার বছর আগে যখন মানুষের কাছে সুপারনোভা বা মহাজাগতিক ধূলিকণার কোনো ধারণা ছিল না, তখন লোহাকে আকাশ থেকে নামিয়ে আনার এই দাবি অত্যন্ত বিস্ময়কর। এটি বিজ্ঞানের সেই সত্যকেই প্রতিধ্বনিত করে যে লোহা পৃথিবীর কোনো উপাদান নয়, এটি বাইরে থেকে পাঠানো হয়েছে। এখন আমরা যদি পুরো বিষয়টি যৌক্তিকভাবে বিশ্লেষণ করি, তবে একটি পরিষ্কার ছবি ফুটে ওঠে। লোহা হল একটি নক্ষত্রের ত্যাগের প্রতীক। একটি বিশাল নক্ষত্র ধ্বংস হয়ে কোটি কোটি মাইল পথ পাড়ি দিয়ে এই পৃথিবীতে লোহার উপাদান পৌঁছে দিয়েছে। সেই লোহা পৃথিবীর কেন্দ্রে গিয়ে আমাদের রক্ষা কবচ তৈরি করেছে, আবার সেই লোহার ক্ষুদ্র কণা আমাদের রক্তে মিশে আমাদের জীবন দান করছে।
এটি কোনো কাকতালীয় ঘটনা হতে পারে না, এটি মহাবিশ্বের একটি সূক্ষ্ম প্রকৌশল। লোহা ছাড়া আমাদের সভ্যতা তো দূরের কথা, আমাদের অস্তিত্বই কল্পনা করা অসম্ভব। আমরা যখন লোহার তৈরি কোনো যন্ত্র ব্যবহার করি বা একটি সাধারণ পেরেক দেখি, তখন আমরা আসলে একটি মৃত নক্ষত্রের দেহাবশেষ স্পর্শ করি। প্রতিটি লোহার পরমাণুর পেছনে লুকিয়ে আছে কোটি কোটি বছর আগের এক মহাজাগতিক বিস্ফোরণের ইতিহাস। লোহা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই বিশাল মহাবিশ্বেরই একটি অংশ। আমাদের শরীরের প্রতিটি রক্তকণিকা মহাকাশের সেই দূরবর্তী নক্ষত্রের সাথে যুক্ত।
লোহা নিয়ে এই বৈজ্ঞানিক ও তাত্ত্বিক বিশ্লেষণ আমাদের একটি চূড়ান্ত সমাধানের দিকে নিয়ে যায়। রহস্যটি আর রহস্য থাকে না যখন আমরা বুঝতে পারি যে পৃথিবী নিজে একটি স্বয়ংসম্পূর্ণ গ্রহ নয়, বরং এটি মহাবিশ্বের অন্যান্য উপাদানের সমন্বয়ে তৈরি একটি জটিল ব্যবস্থা। লোহা পৃথিবীতে এসেছে একটি মহাজাগতিক উপহার হিসেবে, যা পৃথিবীকে বাসযোগ্য করেছে এবং মানব সভ্যতাকে অগ্রগতির পথে নিয়ে গেছে। প্রিয় দর্শক, লোহার এই অসাধারণ যাত্রার কথা কি আপনি আগে এভাবে ভেবে দেখেছেন? একটি সাধারণ ধাতুর পেছনে যে এত বড় মহাজাগতিক রহস্য লুকিয়ে থাকতে পারে তা সত্যিই অবিশ্বাস্য। আমাদের চারপাশে এমন আরও অনেক উপাদান আছে যেগুলোর উৎস হয়তো পৃথিবীর বাইরে। লোহার এই উৎপত্তি এবং আমাদের জীবনের সাথে এর গভীর সংযোগ নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন মহাবিশ্বের অন্য কোথাও ঠিক এভাবেই প্রাণের বিকাশ ঘটছে অন্য কোনো ধাতুর উপর ভিত্তি করে? লোহার মতো আর কোনো রহস্যময় বিষয়ের সমাধান আপনি মিস্ট্রি সলিউশনসে দেখতে চান, তাও আমাদের জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই মহাজাগতিক তথ্যগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। মহাবিশ্বের এমন আরও গভীর রহস্যের যৌক্তিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রহস্যের সমাধান নিয়ে। সুস্থ থাকুন এবং রহস্যের সন্ধানে থাকুন।